যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে সাতাশ জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। একুশ হাজার টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিং হোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোন ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোন ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ? ধর্মে মানুষকে প্রেম শিখায়, ধর্মে মানুষকে গাছপালা পশু পাখি সবাইকে ভালোবাসা শিখায়, আর ধর্মের দ্বারাই হিংসা শিক্ষা দেওয়া হচ্ছে। আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী তাদের উস্কানি দেয়, এসে ইমাম ভাতা দিয়ে দিলাম। আরে তোর ইমামরাই তো করে এইসব শিখায়, উগ্রপন্থী তৈরি করে, আর তাদের যে ভাতা দেয় তাকে আমার বলার মতো কোনো মানসিকতাও নাই, ওনার মুখে আমি থুতু দিই।
আমি অসীম সরকার বাবুকে বলছি, আসেন আমরা আলোচনা করি। আপনি একজন ধর্মগুরু, ধর্ম প্রচার করেন, সনাতন ধর্মকে আপনি মনে করেন এটা বেস্ট ওয়ার্ল্ডের মধ্যে, হিন্দু রাষ্ট্র হোক এটা চান, আপনার এটা একটা দাবি। তো সমস্যার কথা আলোচনা করতে আমাদের সঙ্গে আলোচনা করতে সমস্যাটা কোথায়? আসেন আমরা একাডেমিক্যাল একটা ডিবেট করি। আপনি বয়স অনেক বড় আমার চাইতে, একাডেমিক ডিবেট করি, সমস্যা কোথায়? খুব সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে একজন একজনের কথার মধ্যে ইন্টারাপ্ট করবে না, সকলে দুই পক্ষ আমরা সমান সুযোগ পাবো, কথা বলবো। এর তো অনেক আলোচনা হয়েছে। সমস্যা কোথায়? আপনি হ্যাঁ আলোচনাতে আসতে চান না কেন? এই মাঝে মধ্যে আপনি উল্টাপাল্টা মন্তব্য করে দেন, মুসলিমদের ভাবাবেগে আঘাত করে দেন, এগুলো Indian violation, Indian rules violation করেন, Indian one fifty three A two ninety five এগুলো ভায়োলেশন হচ্ছে। তো যাই হোক, এই জন্য মুসলিমরা তারা পদক্ষেপ নিয়েছে, যারা সংবিধানকে সম্মান শ্রদ্ধা রেখেই তারা আপনার বিরুদ্ধে তারা ক্লেম করেছে, আদালতের মাধ্যমে তারা সমাধান চাই। কিন্তু যেটা হবে সেটা তো ইন্ডিয়ান রুলস ভায়োলেশন করেছেন, এই জন্য আদালত সেটা মামলা দেবে। তার মানে এই নয় যে আপনি মুসলিমদের সঙ্গে ডিবেটে বসবেন না। যেহেতু আপনার কথা হচ্ছে দুটো, একটা ইন্ডিয়ান রুলস ভায়োলেশন করা, আর একটা হচ্ছে কোরআনকে আপনি অপব্যাখ্যা করা বা কোরআনের বিরুদ্ধে আপনি মিথ্যা সমালোচনা করা। একটা ইন্ডিয়ান রুলস ভায়োলেশন, ওটা যা হবে হবে, আর একটা হচ্ছে কোরআনের বিরুদ্ধে আপনি মিথ্যা অপবাদ লেপন করেছেন এক্ষেত্রে তো এখান থেকে আপনি তো বেরিয়ে যেতে পারেন না। আদালতে হবে, তাই আদালতে যেটা হবে আইনি প্রক্রিয়ায় হবে, কিন্তু অ্যাকচুয়াল কোরআনে কি আছে আসেন আমরা আলোচনা করি।
মানবাধিকার লঙ্ঘন কারা করেছে, হিন্দুইজম না ইসলাম? আসেন এই টপিক আলোচনা করি। আপনি নারী নিয়ে অনেক কথা বলেন, আসেন আমরা এই টপিক নিয়ে আলোচনা করি। ইসলামে হিন্দুইজমে নারীর অধিকার, কে কোন ধর্মে নারীকে সম্মান দিয়েছে, আসেন এগুলো নিয়ে আলোচনা করি। আর পাশাপাশি দেখছি হিরণময় গোস্বামী, এটাও সেম একই জিনিস, মানে নিজেকে ভাবনা এসে বাঘ, অনেক বড় বাঘ, কিন্তু শেষ পর্যন্ত বিড়াল, বিড়ালের মতো তার আচরণটা দেখা যায়। অসীমবাবু আপনি যদি না পারেন সঙ্গে হিরণময় গোস্বামীকে রাখতে পারেন, দুইজন আপনারা থাকবেন, কোনো সমস্যা নেই। আমি একাই থাকবো, আপত্তি নেই আমার। আসেন একাডেমিক একটা ওয়েতে আমরা ডিবেট করি, আলোচনা করি, সুন্দর গঠনমূলক আলোচনা করি। যে কোনো টপিক নিয়ে আসেন, কি টপিক নিয়ে আলোচনা করতে চান আসেন আমরা আলোচনা করি। যেটা ইসলাম এবং হিন্দুইজম, আমরা দুইটা ধর্মকে কম্পেয়ার করে আমরা দেখব কোন ধর্ম আসলে মানবতার কথা বলে, হিউম্যান রাইটস কারা ভায়োলেশন করে, হিউম্যান রাইটসের যে প্যারাডাইমগুলো আছে সে প্যারাডাইমগুলোকে কারা ভায়োলেশন করছে, আমরা সেগুলো আলোচনা করি। আমি বুঝি না যে আপনারা তো আলোচনা থেকে পালিয়ে যান কেন? এত এত দাবি করতে পারেন, এত এত হুঙ্কার ছাড়তে পারেন, লাস্টে বিড়ালের মতো আপনারা ছুপে যান। আমার এটা খুব দুঃখজনক এবং দুঃখ লাগে। তাই আমি দুজনকে একসঙ্গে বলছি, যদি অসীমবাবু যদি আপনি না পারেন, মানে যদি মনে হয় যে না সমস্যা হবে আপনার একাই আলোচনাতে, আপনি হিরণময় গোস্বামীকে সঙ্গে রাখতে পারেন, অর্থাৎ দুজন সিঙ্গেল সিঙ্গেল দুজনকে আমি বলছি আসেন আলোচনা করি। কারণ হিরণময় গোস্বামী অসীমের বাবুর ফেভারে তিনি ভিডিও করেছেন, তিনিও বলছেন, আর এই ক্লিপ তিনিও করেছিলেন এর আগে। তাকে আলোচনার জন্য আহ্বান করা হয়েছে হিরণময় গোস্বামীকে। আপনি একটা ধর্মে ধর্মগুরু, ধর্ম প্রচারক, আমি একটা ধর্মে ধর্ম প্রচার করি। আমি আমার যে মানে কনসেপ্ট, ইসলামিক যে কনসেপ্ট, এটাকে বিশ্বাস করি, এটা বেস্ট, এটা মানে হিউম্যান রাইটসের পক্ষে সবসময় কথা বলে। আপনি হিন্দুইজমকে মনে করেন, সনাতন কনসেপ্টকে মনে করেন এটা বেস্ট, তো দুজন বেস্ট দাবি করলে তো হবে না। আমরা একটা যৌক্তিক, লজিক্যালি, রেশনালি আমরা আলোচনা করি, দেখি না সমস্যা কোথায়। আমরা তো আমরা আপনাদেরকে এরকম অফার করছি, প্রপোজ করছি, আপনাদেরকে আপনাকে ইনভাইট করছি। আবার যদি এই শব্দটাকে আপনাদের ভাষা মতো চ্যালেঞ্জ বলি, চ্যালেঞ্জও তখন করছি। আসেন আমরা একাডেমিক ওয়েতে আমরা আলোচনা করি, সমস্যা কোথায়। আর যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তারা রাজনৈতিক দেশের সংবিধান অনুযায়ী তারা কোর্টে মামলা করেছে, এটা তাদের অধিকার আছে। ইন্ডিয়ান ল আমাদেরকে সেই অধিকার দিয়েছে, তারা করেছে। কিন্তু আমি বলছি আসেন বুদ্ধিভিত্তিক ইন্টেলেকচুয়াল আমরা কিছু কথা বলি, গঠনমূলক আলোচনা হোক। আলোচনার জন্য দাওয়াত দিয়েছে আপনাকে, সরাসরি যদি করতে পারেন। দেখেন এবিপি আনন্দ এক ঘন্টা সমান যে সিস্টেমে করা হয়, যে কোনো ইন্টার ইন্টারাপ্ট হবে না, দশ মিনিট দশ মিনিট করে সুযোগ পাবে, এইভাবে আমরা একাডেমিক ওয়েতে ডিবেট একটা হয়ে যাক। কিছুদিন আগে দিল্লিতে হয়েছে না মুসলিম সামাল নাদভির সঙ্গে, জাভেদ আক্তারের সঙ্গে হয়েছে তো ডিবেট, হয়নি? গঠনমূলক সুন্দর হেলদি ডিসকাশন হয়েছে। আমরা এমন হেলদি ডিসকাশনের আহ্বান করছি, সেটা যে কোনো ভাষায় হোক, ইন্ডিয়াতে যে কোনো ভাষায় হোক, আমাদের আলোচক আমরা ঠিক করে দেবো যে মুসলিম স্কলার কারা যাবে ডিবেটে, আমরা ঠিক করে দেবো। ওই দুই পয়সার মিডিয়াগুলো তারা ওই ধরে নিয়ে আসবে পাঁচশো টাকা দিয়ে একটা হুজুর দাড়ি টুপি পরা, রাষ্ট্রবাদী মুসলিম পরিচয় দিয়ে দেবে, এরকম নয়। মুসলমানদের সঙ্গে ডিবেট হবে, আপনাদের কারা ডিবেট করবে মুসলিম স্কলাররা ঠিক করে দিবে যে এই ডিবেটারকে পাঠাচ্ছে, এবং হেলদি ডিসকাশন হবে। যেমন দিল্লিতে হয়েছে, হয়েছে না, দিল্লিতে হলো তো কিছুদিন আগে শ্যামল নাদভির সঙ্গে শ্যামল নাদভির সঙ্গে জাভেদ আখতারের হেলদি ডিসকাশন, অসাধারণ। মানুষ এখান থেকে কিছু শিখবে, হিন্দুরা শিখছে, মুসলমানরা শিখছে। অরিজিনাল পয়েন্ট অফ ভিউ, তাদের ওয়ার্ল্ড ভিউ এটা যে স্ট্রং, এটা মানুষ বুঝবে। আসলে আমরা দেখি হিন্দুইজমের যে ওয়ার্ল্ড ভিউ আর Islamic world view human rights এর উপরে, ওটা মানুষকে জানার অধিকার আছে। কিন্তু আমি দেখি না যে কোনো হিন্দু স্কলার, সনাতনী স্কলার এরা একাডেমিক ওয়েতে তারা আলোচনার জন্য আহ্বান করে। হ্যাঁ, কিছু ছোট ছোট বাচ্চারা এসে আমাদেরকে চ্যালেঞ্জ করতে চায়, যাদেরকে কেউ চিনে না, জানে না, যাদের কোন কাছে কোনো অথরিটি নেই, এদের সঙ্গে নাই। এই হিরণময় গোস্বামী মহারাজ সবাই চেনে, তিনি হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে। অসীম সরকার বাবু তিনিও করছেন। তো আসেন, আপনাদের কাছে আমার আহ্বান থাকলো, হিন্দুইজমের যে world view versus Islamic world view, human rights এর উপরে কি আছে বিষয়ে যদি আলোচনা করতে চান, আমি সদা প্রস্তুত আছি। যে কোনো হেলদি ডিসকাশন, একদম টাইম মেনটেন করে, কোনো ইন্টারাপ্ট ছাড়া, রিবাটেল হবে, পাল্টা প্রশ্ন হবে, শ্রোতাদের মধ্যে প্রশ্ন হবে, যেই ফরম্যাটে শ্যামল নাদভির সঙ্গে জাভেদ আখতার হয়েছে সেম ফরম্যাটে আসেন, আমরা আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে। দেখি কাদের ওয়ার্ল্ড ভিউ স্ট্রং। শুধু দাবি করলে হবে না যে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ। মানুষকেও জানার অধিকার দেন, মানুষকে প্রশ্ন করার সুযোগ দেন, ওপেন ডিসকাশন হোক, যেটা হয়েছিল দিল্লিতে, এরকম আমাদের পশ্চিমবাংলাতে আসেন, আমরা করি, সমস্যা কোথায়? ওখানে কোনো তো ভায়োলেশন কিছু হয়নি, কোনো উগ্রতা তো ছড়ায়নি, তাই না? তাই এইগুলো না করে হেলদি ডিসকাশন করেন। শিক্ষিত মানুষ, এডুকেটেড পার্সন যারা আছে, সেগুলোকে মানে অভিনন্দন জানাবে তারা, তারা সাদরে গ্রহণ করবে সেগুলো। ডিসকাশন করতে সমস্যা কোথায়? চলে আসেন। আমি অসীম বাবুকে আমার ইনভাইট ইনভিটেশন আমি দিলাম, আসেন। অর্থাৎ হিরণময় গোস্বামী তিনিও এই বিষয়ের উপরে একমত, যেহেতু তিনিও আসতে পারেন, আমার কোনো সমস্যা নেই। অর্থাৎ দুজন যদি একসঙ্গে আসতে চান, দুজন একসঙ্গে আসেন। তাই টাইম মেনটেন ক্যাটাগরিটাকে যথাযথভাবে সিস্টেম ওয়েস আমরা করব। পাবলিক থাকবে, খুব বেশি পাবলিকের প্রয়োজন নেই, পঞ্চাশ পঞ্চাশ একশো জন পাবলিক হলেই হবে। তারপরে দুই পক্ষেরই পাবলিক আমরা ফিফটি পার্সেন্ট নেব, যা খরচ হবে ফিফটি পার্সেন্ট শেয়ার করবে। যে শেয়ার করতে না চাই, আমি পুরোটাই আমি চেষ্টা করবো, আমাদের মুসলিমদের পক্ষ থেকে আমরা অ্যারেঞ্জ করছি, অথবা নিরপেক্ষ একজন মডারেটরের মাধ্যমে আসেন, আমরা হেলদি একটা ডিসকাশন করি। আমার আহ্বান থাকলো, প্লিজ এখান থেকে পালানোর চেষ্টা করবেন না, একটা ডিসকাশনে পালানো উচিত নয়। যেহেতু আপনারাও আপনাদের প্যারাডাইমকে সত্য মনে করেন, ট্রুথ মনে করেন এবং এটাকে বেস্ট মনে করেন, আমরা আমাদের প্যারাডাইম, আমাদের যে কনসেপ্ট আছে, আমাদের থিওলজি আছে, আমাদের যা আছে, আমরা সেগুলোকে মনে করি এটা বেস্ট। আমাদের ওয়ার্ল্ড ভিউকে আমরা মনে করি এটা বেস্ট। এটা দিয়েই হিউম্যান রাইটস ভায়োলেশন হয় না, হিউম্যান রাইটস অধিকার রক্ষা করা হয়। চলুন আমরা পশ্চিমবাংলার মানুষ দেখতে চাই যে আপনাদের সঙ্গে আমাদের একটা আলোচনা, হেলদি ডিসকাশন। দেখা যাক আমাদের এই আহ্বানে আপনারা সাড়া দেন কিনা। যেহেতু চ্যালেঞ্জ করেছেন, একটা ধর্মের উপরে আপনি ক্লেম করেছেন, সেক্ষেত্রে আলোচনা করতে কোনো সমস্যা নেই মনে হয়। দেখেন একটা পরিস্থিতি তৈরি করা যায় কিনা। যদি অসীমবাবু বা হিরণময় গোস্বামী, তারা আমি বিশ্বাস করি যে আপনার আমাদের সঙ্গে মানে এরকম একটা সুন্দরভাবে ডিসকাশনে আপনার সম্মতি দেবেন, আপনার পিছুটান মারবেন না, এটা আমি বিশ্বাস করি। যদি সম্মতি দেন তাহলে ভিডিও বা লিখিত ফেসবুক অফিসিয়ালের মাধ্যমে, আপনার যে পেজগুলো আছে অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন। এখানে কোনো কোনো ধূর্তামি হবে না, নিরপেক্ষ একজন আমরা একজন মডারেটর নেব, সে অমুসলিম হোক, মুসলমানের দরকার নেই, অমুসলিম হোক, কিন্তু নিরপেক্ষ হতে হবে, কোনো বায়াসড যেন না থাকে, বায়াসড যেন না থাকে, আর কোনো মানে মুসলমান না হিন্দু না, এরকম যদি হয় বায়াস থাকবে না, নিরপেক্ষ একজন ব্যক্তিত্ব এরকম যারা আছে তাদের হলেই হবে। অনেকের নাম প্রস্তাব করা যেতে পারে, সেটা পরবর্তী সময় যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তারপরে আমরা একজন মডারেটর মডারেটর নেব, আমরা দুজনের সম্মতিতেই, বায়াসহীন এরকম মডারেটর যদি আমরা পাই, তারপরে একটা ক্যাটাগরি সেট করে নেব আমাদের প্রোগ্রামটা কিভাবে হতে পারে, সুন্দর করে প্রোগ্রামটা শেষ করার জন্য আমরা কোন রুমে করব, কোন হলে করব, কতটা মিডিয়া ওখানে আমরা এন্ট্রি দেব, প্রোগ্রামের লাইভ হবে কি হবে না, ডিটেল তখন আমরা একটা আলোচনা করে নেব। ফার্স্ট এখন কাজ হচ্ছে অসীমবাবু বা এই হিরণময় গোস্বামী, এই দুজনের মধ্যে যে কোনো একজন হলে হবে, দুজন একসঙ্গে হলে হবে, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের যে মতামত সেটা ব্যক্ত করবেন ফেসবুক লেখনির মাধ্যমে অথবা ফেসবুক ভিডিও মাধ্যমে। আজকে তারিখ উনত্রিশ তারিখ হয়ে গেল আজকে ডিসেম্বরের। আমি আজ থেকে তিনটা দিন তিনটা দিন আপনাদেরকে সিদ্ধান্ত দেওয়ার জন্য সময় দিচ্ছি। উনত্রিশ তারিখ যেহেতু আজকে হয়ে গেছে, তিরিশ, একত্রিশ, এক, দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আপনাকে সময় দিলাম। দু হাজার ছাব্বিশ সালে ফার্স্ট জানুয়ারি রাত্রি বারোটার আগেই আপনারা জানাবেন আপনাদের মতামত। তবে পশ্চিম বাংলার মানুষ চাচ্ছে একটা দুজনের ওয়ার্ল্ড ভিউ নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে, কোন ধর্ম ভায়োলেশন করেছে এই বিষয়ের উপর আলোচনা হবে। আমরা দেখতে চাই, পশ্চিমবাংলার মানুষে জানতে চাই। ওই যে আর পাবলিকে হয় না যে জানতে চাই জনতা, জানতে চাই জনতা, জি জনতা জানতে চাই। আসেন আমরা আলোচনা করি। ধন্যবাদ আপনাদের সকলকে। ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশে রাত্রি বারোটার আগেই আপনাদের অভিপ্রায়, আপনাদের প্রতিক্রিয়া আপনারা রেসপন্স করবেন এ বিষয়টাকে নিয়ে, যে আপনারা কি চিন্তা করছেন। আর যদি রেসপন্স না আসে, জনগণ বুঝে নেবে আসলে আপনারা বাঘের মতো হুঙ্কার দিতে পারেন, কিন্তু বিড়ালের বাচ্চার মতো পিছন দিক দিয়ে চলে যান। ধন্যবাদ আপনাদের সকলকে।